রাসেল ভাইপারের দংশনে দ্রুত মৃত্যু হয় এ সম্পর্কে এখন বিস্তারিত জানতে যাচ্ছি। গবেষক মোহাম্মদ আবু সাইদ রাসেল ভাইপারের কামড় দিলেই রোগী মারা যায় এটি সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম বাহাত্তর ঘন্টার আগে রোগী মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ে পরে প্রায় পনেরো দিনে পর্যন্ত বেঁচে ছিল এমনও তথ্য অনেকেই পাওয়া গেছে। তাহলে আমরা রাসেল ভাইপার দেখে কেন ভয় পাই, এ নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলে ধরছেন। বাংলাদেশের টক্সিকোলজি সাইড ইউনিটের সভাপতি অধ্যাপক মোহাম্মদ আবুল ফয়জাল এবং সাপের দংশন ও এর চিকিৎসা বই নিয়ে অনেকটাই বই লিখেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, গোড়া সাপের দংশনে গড়ে আট ঘন্টা পরে কেউ কেটো সাপের দংশনে গড়ে আঠারো ঘন্টা পরে, চন্দ্রবোড়া সাপের দংশনে কেউ বাহাত্তর ঘন্টা পর কিংবা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সময়ের মধ্যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা জরুরি। এই চন্দ্রবোড়া সাপটি হলো রাসেল ভাইপার। বাংলাদেশের উত্তর অঞ্চলে ও পশ্চিমাঞ্চলে এলাকায় এই ধরনের বিশেষ সাপগুলো বেশি দেখা যায়, যেমন পদ্মা, তীব্রতি কয়েকটি জেলা থেকে চাঞ্চল্য এই উপস্থিত লক্ষ্য করা যাচ্ছে। ডিপো ইকুলেন্টিং এবং কনভেনশন ফাউন্ডেশনের সম্পর্কে সাবনিটা উইটস মেডিসিন লেখা ও বিশেষ মাত্রায় তাদের কিছু সামুদ্রিক সাপসহ আরও অনেক ধরনের খবর প্রকাশিত হয়েছে। এবং তাছাড়াও স্বাস্থ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এই পর্যন্ত অ্যান্টিবায়োটিক আছে আমাদের বাংলাদেশে অনেকটা পরিমাণ। তাই রাসেল ভাইপার দেশের সবচেয়ে বিষধর বা সবচেয়ে প্রাণঘাতী সাপ নয়। মোহাম্মদ আবু সাইদ দুই হাজার উনিশ সালে প্রকাশিত রাসেল ভাইপারের নিয়ে স্থানে কিছু রাসেল ভাইপারের উপস্থিতি দেখা গিয়েছে। যদিও চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারে হিসেবে এই সাপ আছে মাত্র সাতাশটি। কিছু কিছু জেলায় এখনও সাপগুলো রয়েছে, সেগুলো কালেক্ট করে হয়তো খুব দ্রুত চট্টগ্রাম কলেজের ভেনম রিসার্চ সেন্টারে এগুলাকে জমা নেওয়া হবে। তার মধ্যে কিং কোবরা, কেউ কট এবং প্রাণঘাতী আরও এরকম ইত্যাদি অনেক সাপ রয়েছে। কিন্তু এ সাপে বিষে নানা ধরনের উপাদান বেশি, ফলে চিকিৎসক বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করার শরীরে থেকে অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না। ক্রমশঃ ফুসফুস, কিডনি আক্রান্ত হয়, এক পর্যায়ে অনেক বেশি রক্তক্ষরণ হয়, তখন আর শরীরে শরীর থাকে না। অধ্যাপক ফরিদুল হাসান মতো রাসেল ভাইপারের কামড়লে একশো মিনিটের মধ্যে চিকিৎসা নিতে পারলে ঝুঁকি অনেকটাই কমে যায়। মিস্টার সাইদ বলেছেন, কোবরা বা কেউ কামড়লে সেটা টের পাওয়া যায় না, কিন্তু অনেক সময় রাসেল ভাইপারের কামড় দিলে ওই জায়গার সাথে সাথে ফুলে যায় এবং সাপটি সাথে সাথে চলে যায় না। সেজন্য কামড় দেওয়ার পর সাপটিকে দেখা যায় বলে রোগী বা অন্যরা নিশ্চিত হতে পারে। একজন চিকিৎসক দ্রুত অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারে, সেটি ঝুঁকি হলে কম হলেও।